সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইতোমধ্যে খুবই একটা জরুরি বিষয় নিয়ে তোমাদের সামনে এসে উপস্থিত হয়েছি। সেটি হলো, তোমরা ইতোমধ্যেই জানো যে জাতীয় বিশ্ববিদ্যালয় তার সিলেবাস চেঞ্জ করেছে দু হাজার চব্বিশ পঁচিশ সাল থেকে। অর্থাৎ যারা এবছর নতুন প্রথম বর্ষে ভর্তি হলো বা অনার্সের সিলেবাসই এখন দিয়েছে, হয়তো ডিগ্রিটাও কয়েকদিনের মধ্যে এই সিলেবাসটাই কন্টিনিউ করবে। তো এখানে এই সিলেবাসে তারা বলছে যে যারা নতুন সিলেবাসে ভর্তি হয়েছে বা নতুন বর্ষে যারা ভর্তি হয়েছে তাদেরকে পরীক্ষা দিতে হবে। আশি মার্কসের বড় প্রশ্ন থাকবে আটটি, যাতে কোনো বারোটি প্রশ্ন থেকে আটটি প্রশ্নের উত্তর দিতে হবে। ক এবং খ এবং গ বিভাগ যেগুলো বিদ্যমান বিভাগ ছিল সে ধরনের কোনো বিভাগে আর পরীক্ষা হবে না। তো তখন তোমাদের অনেকেই আমার কাছে প্রশ্ন করেছো বা আমার ক্লাসে অনেক শিক্ষার্থী প্রশ্ন করেছে যে স্যার, আমি যদি ফার্স্ট ইয়ারে ফেল করি বা সেকেন্ড ইয়ারে ফেল করি তখন আমার আসলে কি করণীয় থাকবে? প্রথমত, আমরা যখন ভর্তি হই তখন আমার একটা সিলেবাস দেওয়া হয়, সেটি অনার্সের ক্ষেত্রে চার বছরের এবং মাস্টার্সের ক্ষেত্রে এক বছরের। তো তোমাদের তুমি যে সিলেবাসে ছিলে, যে ইয়ারে ছিলে, তোমার সিলেবাস দু হাজার চব্বিশ পঁচিশের আগে যে সিলেবাসে তুমি লেখাপড়া করেছো তোমার জন্য সেটাই কিন্তু কনফার্ম। আমি আরেকটু বিষয়টি স্পষ্ট করে বলি যে অনার্সে তুমি ধরে নাও উম সমাজকর্মে পড়ো, তাই না? আমি তোমাকে একটা সিলেবাস দেখাই এখন। এটা তোমার অনার্সের একটা আগের বিদ্যমান যে সরি এটা মাস্টার্সের একটা সিলেবাস। তো এটা আমি ধরে নিলাম যে এটা একটা অনার্সের সিলেবাস। তো এই অনার্সের সিলেবাসে তুমি ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে তোমাকে কিন্তু সিলেবাসে বলে দিচ্ছে তোমাকে কি কি পড়তে হবে, এবং সিলেবাসটা কিন্তু যারা অনার্সে লেখাপড়া করো তাদের এক বছরের সিলেবাস দেয় না, সিলেবাস দেয় হলো মোট চার বছরের। তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যদি যাও তাহলে দু হাজার চব্বিশ পঁচিশে সিলেবাসের আগে সিলেবাসের যে অংশটা আছে সেইখানে তুমি যদি খেয়াল করো তাহলে দেখতে পাবে যে তোমাদের চার বছরেরই প্রত্যেক সাবজেক্ট ওয়াইজ সিলেবাস দেওয়া আছে। তাহলে তোমার পরীক্ষা হবে তুমি যে বছর ভর্তি হয়েছিলে সেই বছরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে দেওয়া সিলেবাস অনুযায়ী তোমার পরীক্ষা হবে। তারপরে যাদের বুঝতে অসুবিধা হচ্ছে তাদেরকে আরো স্পষ্ট করে বলি, যারা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এই বছর ভর্তি হলো, যারা এখনো পর্যন্ত কোনো ফাইনাল পরীক্ষা দেয় নাই, তাদের জন্য করণীয় হলো যে তাদের ক্ষেত্রেই এই সিলেবাস প্রযোজ্য হবে। অর্থাৎ তাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ বলে আলাদা কোনো বিভাগ থাকবে না। তাদের বারোটি প্রশ্ন থেকে বড় আটটি প্রশ্নের উত্তর দিতে হবে, যার মার্কস হলো আশি। আর তাদের অতিরিক্ত যেটি করতে হবে, ক্লাসে অ্যাসাইনমেন্ট আছে, প্রেজেন্টেশন আছে এবং কুইজ আছে, এই তিনটা সেক্টর মিলে তাদের জন্য পাঁচ মার্কস, উপস্থিতির জন্য পাঁচ মার্কস। আর রয়েছে ইনকোর্স দিতে হবে দুইটি, দুইটি ইনকোর্সের ক্ষেত্রে তারা যে মার্কস পাবে তার গড় করে, অর্থাৎ ধরে নাও একটিতে সে নয় পেয়েছে, অন্যটিতে সে ছয় পেয়েছে, তাহলে নয় ছয় পনেরো, দুইটি ইনকোর্সকে যদি আমি গড় করি তাহলে তার মার্কস হয় সাড়ে সাত, যদিও সেটা সাড়ে সাত ইনপুট করা যায় না, এজন্য হয়তো স্টুডেন্ট টিচাররা তাকে আট মার্কস সেখানে ইনপুট করে দিবেন স্টুডেন্টের ফেভারে।
তাহলে এটি গেল একটি বিষয়। আর প্রশ্ন আসে যে তাহলে আমি যদি ইমপ্রুভমেন্ট দিতে চাই তাহলে আমি কোন সিলেবাসে দিব? শর্ত একটাই, তোমার সিলেবাস কিন্তু তোমার আগেরটাই, তোমার নতুন সিলেবাসে কোনো পরীক্ষাই কখনো তোমাকে দিতে হবে না। আর প্রশ্ন হলো যে তুমি যদি সবগুলো সাবজেক্টেই ফেল করো, ধরে নাও ফার্স্ট ইয়ারে তুমি রয়েছো কিন্তু তুমি সবগুলো সাবজেক্টেই ফেল করেছো, তাহলে তোমাকে কি নতুন সিলেবাসে পরীক্ষা দিতে হবে? না, তাও দিতে হবে না, তোমাকে তোমার আগের সিলেবাসে পরীক্ষা দিতে হবে। তখন এটা আমরা পরীক্ষার হলে বলবো পুরাতন সিলেবাস। আর নতুন সিলেবাস হলো দু হাজার চব্বিশ পঁচিশ থেকে যারা ভর্তি হচ্ছে তাদের জন্য প্রযোজ্য। এছাড়াও আরো অনেক প্রশ্ন তোমাদের থাকতে পারে যে ইনকোর্স সিস্টেম কি তোমাদের ক্ষেত্রেও প্রযোজ্য? হ্যাঁ, তোমাদের ক্ষেত্রে যতগুলো ইনকোর্সের সিস্টেম, যেমন জাতীয় বিশ্ববিদ্যালয় বলেছিল যে তোমাদের ইনকোর্স হবে দুইটি, নতুন পরিপত্রের মাধ্যমে তোমাদের দুইটি ইনকোর্সেই পরীক্ষা দিতে হবে। এখন আরেকটু বিষয়টা তোমাদের স্পষ্ট করে বলি, সেটি হলো যে কেন সিলেবাস নতুন এবং পুরাতন থাকবে। যেমন আমি আমার সাবজেক্টের কথা বলি, যে আমি সমাজকর্ম পড়াই, আমার সাবজেক্টে যেটি হয়েছে যে শিক্ষার্থীরা ফার্স্ট ইয়ারে যে কোর্সটি পড়তো না কিন্তু সেই কোর্সটি সেকেন্ড ইয়ারে ছিল তাদের, সেটি আবার ফার্স্ট ইয়ারে নিয়ে এসেছে। যেমন সামাজিক সমস্যা ও বিশ্লেষণ অনার্স সমাজকর্মের দ্বিতীয় বর্ষে পড়ানো হতো, কিন্তু এখন থেকে এটি অনার্স প্রথম বর্ষে। তো যদি পুরাতন সিলেবাস এবং নতুন সিলেবাসের শিক্ষার্থীদের একসঙ্গে নিয়ে যেতে হয় তাহলে কিন্তু এটা সম্ভব না, কারণ তাদের কোর্সেরও উল্টাপাল্টা আছে। কোনোটা থার্ড ইয়ারে পড়ানো হতো সেটা ফার্স্ট ইয়ারে আসছে, সেকেন্ড ইয়ারে পড়ানো হতো সেটাও ফার্স্ট ইয়ারে চলে আসছে। সুতরাং এই ধরনের সমস্যাগুলো থেকে যাবে। তো তোমাদের যাদের কনফিউশন ছিল তারা ইতিমধ্যে আমার মনে হয় তোমাদের সবার কনফিউশনটা দূর হয়ে গিয়েছে। আমি আবার বলছি, যারা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি হয়েছে তাদের যে সিলেবাস আর তার আগের শিক্ষার্থীদের সিলেবাস আলাদা। দু হাজার চব্বিশ পঁচিশের শিক্ষার্থীরা যে প্রশ্নে পরীক্ষা দিবে তার আগের যে শিক্ষার্থীরা আছে তারা ভিন্ন প্রশ্নে পরীক্ষা দিবে। অর্থাৎ তার আগে যে সকল শিক্ষার্থীরা ছিল, হ্যাঁ হাসিবুর রহমান, এখন আগের তুলনায় একটু ভালো, ভালো আছি, দোয়া করো। আমি যেটা বলছিলাম যে তোমরা আগের সিলেবাসে পরীক্ষা দিবে, অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশের আগে যারা ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগে পরীক্ষা দিয়েছো তারা ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগেই বরাবরই একই রকম পরীক্ষা দিয়ে যাবে। এক্ষেত্রে কোনো ধরনের ব্যত্যয় হবে না। পরীক্ষার হলে তোমাদের জন্য বা এর পরবর্তী সময়ে যতদিন পর্যন্ত এই গ্যাপটা ফিল আপ না হয় ততদিন পর্যন্ত দুইটা ধর সেটের প্রশ্ন আসবে। একটি হলো দু হাজার চব্বিশ পঁচিশের নতুন সিলেবাসের শিক্ষার্থীদের জন্য, আরেকটি প্রশ্ন আসবে আহ পুরাতন শিক্ষার্থীদের জন্য আগের সিলেবাসে। এখন অনেকেরই থাকে ফোর্থ ইয়ারে উঠে গিয়েছো, তোমার ফার্স্ট ইয়ারের পরীক্ষা এখনো একটা সাবজেক্ট তুমি শেষ করতে পারোনি, তাদের ক্ষেত্রেও একই কথা। তোমার জন্য যে আগে যে সিলেবাস ছিল, তুমি যে বই পড়তে, তুমি যে সাজেশন পড়তে, সব একই জিনিস একইভাবে পড়ে আসবে, তোমার পরীক্ষা সেভাবেই হবে। এই বিষয়ে কোনো ধরনের কোনো কনফিউশন তোমাদের রাখার কোনো প্রয়োজন নেই।
এছাড়াও আরো কিছু কথা বলি, সেটা হলো যে নতুন সিলেবাসের যে পরীক্ষা পদ্ধতি, সেখানে শিক্ষার্থীদের অনেকেরই অনেক ধরনের ভয় আছে যে আগে যেমন বাজারে সাজেশন কিনতে পাওয়া যেত, বিগত বছরের প্রশ্ন পাওয়া যেত, সেগুলো এখন থেকে পাওয়া যাবে কিনা, এখন থেকে সেভাবে পরীক্ষা দেওয়া যাবে কিনা। আসলে প্রথম বর্ষে প্রথমবার যারা পরীক্ষা দেয় তাদের জন্য একটু চ্যালেঞ্জিংই হয়, তবে নিয়মিত যদি লেখাপড়া করো, ক্লাসে অংশগ্রহণ করো, তাহলে সেটা কঠিন হবে না। আর বিগত বছরের প্রশ্নগুলো তোমাদের জন্য একটা দিক নির্দেশনা হিসেবে কাজ করবে। আজ বেশি সময় লাইভে থাকবো না, এটুকু ছিল তোমাদের জন্য। এরপরও আরো সুন্দর করে গুছিয়ে হয়তো আরেকটা রেকর্ডেড ভিডিও আমি এখানে আপলোড করব, জরুরি বলে এই বিষয়টা আমি আগেই আপলোড দিলাম। তো ভালো থাকো সবাই, ধন্যবাদ।